আজকের নিবেদন সৈয়দ মোস্তফা সিরাজের লেখা হরির হোটেল গল্পপার সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ গল্পটি শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন শুরু হচ্ছে সৈয়দ মোস্তফা সিরাজের লেখা হরির হোটেল স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল ঠাসা পিছন থেকে চাপ আর গিয়েছিলাম পাচ্ছিল তারপর দেখলুম কেউ কেউ আমার কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার উপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারো পরিবার রাগ করবো নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল কাঁধের ব্যাগ আর পোশাক ছেড়ে ঝুড়ে রোমালে মুখ মুছল ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথা এলো ট্রেনের টাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে ভয় পেলুন রাত আটটা বাজে প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে কেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু তারালু ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করছে কিনা দেখবার জন্য কি মারল না স্টেশন ঘরে উড়তি পরে এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে ছিমচ্ছেন তাকে বললুম একটা কথা জিজ্ঞাসা করতে পারি তিনি চোখ না খুলেই বললেন পারেন তবে আপনার বড়াতে হরির হোটেলই আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হম হম এ তল্লাটে নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে কার বাড়ি যাবেন একটু বিরক্ত হয়ে সেখানে আমার বন্ধুর বাড়ি রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন হুম আপনার বন্ধু আপনাকে এখানকার হালদিস কিছুই জানাননি দেখছি তা কি আর করবেন হরির হোটেল এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে বললুম কেটে টিকিট নেওয়ার লোক নেই টিকিটটা নেবেন কি টিকিট কেটেছেন তা এ নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মাথায় হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বলল আচ্ছা এবার বলুন তো অত সব ট্রেন থেকে ওভাবে মরিয়া হয়ে নেমে দৌড়ে পালালো কেন আজ যে শনিবার তাতে ট্রেন চার ঘন্টা লেট বুঝলুম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা মেলা জায়গা এক প্রান্তে কিছু দোকান অস্পষ্ট অস্পষ্টায় লক্ষ্য করলুম একেবারে জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিকশা বা এক্কা ঘোরার গাড়ি কিছু একটা পেয়ে যাবো কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বলল। পরের বাস কটায় দাদা চা বলা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল বাবু মাসের আশা হচ্ছে কোথেকে কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু এর রাত্তিরে আর বাস আসবে না কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না সাইকেল রিক্সা বা একা গাড়ি চাওয়ালা হাসল আগে না খামকা কেন রাত্রিবেলা ওরা আসবে বাবু মশাই আপনি বড্ড ভুল করেছেন আসবার সময় সোনাগড় জংশনে হঠাৎ কামরায় ভিড় ট্রেনের হয়েছিল মনে পড়ে গেল বললুম তুমি ঠিক বলেছ কামরা একেবারে ফাঁকা ছিল হঠাৎ ওই জংশনের ভিড়ের চাপে কণ্ঠাসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এ তল্লাটে অসংখ্য লোক সোনাগরে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবারে বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার যায় আপনি যদি ট্রেন থেকে নেমে ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সা নয়তো দুই একা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কসরত করতে হয়তো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারল নির্মলের রাগ এই ওপর ব্যাপারটা আমাকে তার বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তাকে তো বলিনি শুধু বলেছিলুম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল না বাবু মশাই আমার রাতের রান্না শেষ করে জল ঠেলে দিয়েছি আর শাক করার কোন উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠলো হরির হোটেল এর আগে কখনো হরির হোটেলে খেয়েছিলেন নাকি না আমি এই প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে ও হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছে হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলেই চাওয়ালা আমার মুখের সামনেই দোকানের ছাপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজনও অদ্ভুত হোটেলে যেতে দেখে শুনে কেন কিছুই বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকান পাট বন্ধ শুধু শেষ দিকটায় ভালো চলছে সেখানে গিয়ে দেখল একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোকাটে কালো রঙের লোক বসে আছে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে তুষারির লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক আটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবই নয় করচোড়ে নমস্কার করল আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে মাথা বলল করে আমাকে বলবেন না আমি একজন সামান্য লোক বাইরে টাঙানো সাইনবোর্ড দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এতল্লাটে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বার দিনে কিসাক চা আর একই সময়ে ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচন্ড ক্ষুধার উদ্রেক করল শটান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসল ব্যাগটা একপাশে রেখে বলল আমার খুব খিদে পেয়েছে শিক্ষিত ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকল খেদা ও খেতু ঘুমলি নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুষ নদুস গোলগাল গরনের যুবক এসে একগাল হেসে বলল তখন তোমাকে বলেছিলাম না হরিদা তুমুটো চাল বেশি করে নি আর তরকারি তো অনেক আছে হরি বলল তাহলে স্যারকে একখানা পুরো মিল দে কিছুক্ষণের মধ্যেই কোকরাসে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তি দেখে ঠিক উঠল হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি করি বলল অথচ বেটা ছেলেরা আমার হোটেলের পদ নাম রটায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল যাকে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে দাম নেবো না কিছুতেই হরি দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেদা ওপরের ঘরে রাত্রির কাটাই নিচে কি থাকবার জো আছে না না উপদ্রবের চোটে অস্থির হতে হবে কি উপদ্রব হরি বাবু আমি এই বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব গ্রাহ্য করবো না সল আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাটে আর যা কিছু থাক চোর চিন্তাই ডাকাত নেই মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে স্যার স্যার ভাবে ডাকল সে আমাকে অবাক করে অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁচে দিল বললুম অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে হরি মুচকি হেসে বলল বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দই বা দম্বল টম্বল হয় আপনি আমার এ রাত্তিরের একমাত্র স্যার আপনি আমার বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়ল খেতে তো সবই সুস্বাদু মনে হয়েছিল তাই খেয়েছিও প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু অ্যান্টাসিট কেন দুধারে মাঠ নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল জ্যোৎস্নায় চারিদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হল পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পড়ে চুষতে থাকল আরও কিছুটা হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হল সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললুম কে কোনো সাড়া এলো না একটু ভয় পেলুম ছিনতাই বাজবার ডাকাত নয় তো চলার গতি বাড়ালু তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরো লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামিচি করে বলল তোমরা যেই হও আমার কাছে ডাকাতি করার মতো করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করে যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুলির বেশি পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে এরা কারা অজানা ত্রাসে শিউরে উঠল সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বলল সাবধান আমার কাছে রিভলভার আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে উড়িয়ে দেব কিন্তু এই কাজ হুমকিতেও হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্বের নিঃশব্দে হেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে এই অদ্ভুত ছায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না আমার কলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমন কি একটা টো আনিনি আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়তে শুরু করলুম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিভীষিকার আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার রাস্তার ধারে একটা মন্দির দেখতে মন্দিরের উঁচু কারা বসে কথা বলছিল আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতে লোকগুলো হইচই করে উঠল কে কে হাঁপাতে হাঁপাতে বললুম আমি কেউ থমকে বললো আমি কে আগে আমি কলকাতা থেকে আসছি যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল তাই বলুন তা বিপদটা কি কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরির হোটেলে খেয়েছেন খেয়েছি বড্ড খিদে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল এ হরির হোটেলে খেয়েছে রে কি সর্বনাশ আবার একা নয় সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে নিয়ে আমাদের গায়ে এসেছে এই সব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো আমি এবার কি করব ভাবছি সেই সময় দেখলুম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে বলল দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি খিলখিল করে হেসে বলল পালাবাড়ি কথা আপনি হরির হোটেলে খেয়েছেন কিনা করুণ স্বরে বলল কেন হরির হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদ করে টেসে যায় কিন্তু আমি টেসে যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরির হোটেলের ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে কারা আপনাকে ফলো করছে বলছিলেন যেন হ্যাঁ এক দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে এসে গেছে কথায় বলে স্বভাব যায় না বলে হরির রান্নাটা যে সুস্বাদু সেই লোভে পড়ে বীরপুরে খেলেই কেলেঙ্কারি ওরা ভেদভূমি করে টেসে গিয়েছে বটে কিন্তু লোভটা যায়নি আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়ে ওরা আপনার পিছু নিয়েছে বুঝলেন তো বুঝলাম কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরে একটু পৌঁছে দিন কাঞ্চনপুর আরো প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিং এর বাড়ি ও সিং মশাইয়ের বাড়ি চলুন আমার বাড়িও ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন বলা যায় না হরির হোটেলে পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোকটি খিক করে হেসে বললো টাটকা টেসে যাওয়া তো তাই প্রথম প্রথম কিছু টের পাওয়া যায় না মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা আস্ত আছে কিন্তু আত্মার ভ্রম আসলে বডি কখন চিতায় পুরে ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে যাগে চলুন পিছনে তাকাবেন না আমিও তাকাবো না কিছু দূর হেঁটে যাবার পর বললুম দেখুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন থেকে আপনি কি করে বসবেন ঘাড় মোটকে দেব বলতে চান যা অবস্থা তাতে এবার ওটুকুই যা বাকি বাজে কথা বলবেন না আপনি বড্ড অকৃতজ্ঞ মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করে আসছিল তাদের লোকটি দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখেনি তারপর এখনো কে পিছনে ফলো করছে কিনা দেখা যা। বলে সে টর্ জ্বেলে আমাকে খুটিয়ে দেখলো তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেললো কয়েক মুহূর্তের জন্য সেই টর্চের আলোয় দেখল একদল আস্ত কঙ্কাল ছিটকে দুই ধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়লো আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উঠাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চল মাঝে মাঝে পিছু ফিরে টর্চের আলো ফেলছিল কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলে সাড়া পেলুম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুটুকি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে হ্যাঁ হেঁটে আসতে কোনো অসুবিধে হয়নি তো আয় ব্যাক ব্যাকসিটে বস দোষটা আমারই বুঝলি মোটরসাইকেলের ব্যাকসিটে চুপচাপ উঠে বসলু যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব হরির দেওয়া ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই ভূত হয়ে যাব সর্বনাশ শুধু একটাই ভাবনা হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুক্তে ঘুর করে বেড়াবে দেখা যাক শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা হরির হোটেল গল্পপাঠ সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ রহস্য রোমাঞ্চ এবং ভৌতিক গল্পের অফরন্ত সম্ভার টেনপিএম স্টোরি এই ধরনের আরও গল্প শুনতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন